অবিশ্বাস্য হলেও সত্যি, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার প্রথম টি-20 ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের ঘরের মাঠ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামী 30শে আগস্ট বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। এই ম্যাচের ফলাফল বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশ বর্তমানে 10 নম্বরে অবস্থান করছে, অপরদিকে নেদারল্যান্ডস রয়েছে 13 নম্বরে। তাছাড়া আগামী সেপ্টেম্বরে এশিয়া কাপ রয়েছে, যেখানে বাংলাদেশ দল অংশগ্রহণ করবে, যার ধারাবাহিকতায় নেদারল্যান্ড সিরিজটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ দল নেদারল্যান্ডসের তুলনায় অনেকটাই এগিয়ে থাকবে, কেননা সর্বশেষ 5 দেখায় চারবারই জিততে পেরেছে বাংলাদেশ, মাত্র একটিতে জয়লাভ পেয়েছে নেদারল্যান্ডসের মতো দল। যে কারণে এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে, তবুও এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে বাংলাদেশই এগিয়ে থাকছে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় আগামী 30শে আগস্টের ম্যাচটিতে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশই জিততে চলেছে। তো দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডসের মধ্যকার প্রথম টি-20 ম্যাচে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি নেদারল্যান্ডস, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।